এই যে শীতকাল চলতাছে, তো এই শীতের গোসল নিয়ে একটা ঝামেলা শুরু হয়ে যাইবে। তো এই শীতের গোসলটা যদি নকল বোটের মতো হইতো তাহলে কেমন হইতো?
কেমন হইতো?
ধরেন আপনি করতে গেছেন আর গিয়া দেখলেন আপনারটা হয়ে গেছে।
আপু খুব দূর থেকে এসেছেন?
জি, আমি খুলনা থেকে এসেছি।
হ্যাঁ, আমি দেখলাম সকালে এসে এখানে খুব সাজুগুজু করা হচ্ছিল। সো খুলনা থেকে কি এখানে সরাসরি অডিশনের জন্যই আসে? মানে খুলনা থেকে সরাসরি এখানে ঢাকায় এসেই অডিশন?
না, খুলনা থেকে অডিশনের উদ্দেশ্যে আসা হয়েছে, তবে আমি কালকে রাতে এসেছি।
ওকে, সো কেমন লাগছে? ভয় লাগছে?
না, ভালো লাগছে, একটু নার্ভাস, সবাইকে দেখছি আর ভালো লাগছে।
স্টার হান্টের কথা কিভাবে জানলেন?
ফেসবুকে দেখেছি, দেখলাম যে না, এটা নিজের প্রতিভা বিকাশ করার জন্য একটা খুবই ভালো প্ল্যাটফর্ম, তো আমিও রেজিস্ট্রেশন করেছি।
কি মনে হয় কি হবে?
না, ইনশাল্লাহ ভালো কিছু হবে আপনাদের দোয়ায়।
ওকে, সো কি মনে হয় কি জিজ্ঞেস করতে পারে জাজেসরা? কোনো যেহেতু আমরা গ্ল্যামার প্লাস হচ্ছে ট্যালেন্ট দুটোই চাচ্ছি, সো আপনার গ্ল্যামার ব্যাপারটা তো অবশ্যই আছে, এটা ডিনাই করার মতো কিচ্ছু নাই, বাট ট্যালেন্ট যদি দেখাতে বলে তাহলে কি দেখাবেন, কি করবেন?
আচ্ছা, আমি অ্যাঙ্কারিংটা হয়তো করতে পারি অথবা অ্যাক্টিং, এবং আমি
আমি কিন্তু একটু মানে চ্যালেঞ্জ ফিল করছি।
স্ট্যান্ড আপ কমেডিয়ান, সো তিনটাই করতে পারি, যে কোনো একটা কমেডি করতে পারি যেহেতু আমি কমেডিয়ান।
সো আমরা একটু একটু স্ট্যান্ড আপ কমেডি একটু দেখি
এই যে শীতকাল চলতাছে, তো এই শীতের গোসল নিয়ে একটা ঝামেলা শুরু হয়ে যাইবে। তো এই শীতের গোসলটা যদি নকল বোটের মতো হইতো তাহলে কেমন হইতো?
কেমন হইতো?
ধরেন আপনি করতে গেছেন আর গিয়া দেখলেন আপনারটা হয়ে গেছে।
সো আমি তো একটু ভয়ে আছি।
আমি কি অ্যাঙ্কারিং এর চ্যালেঞ্জটা একটু নিব?
অ্যাঙ্করিং এর চ্যালেঞ্জ আমাকে অলরেডি চ্যালেঞ্জ দেওয়া শুরু করে দিয়েছে। আমি এক কাজ করি, মাইক দিয়ে চলে যাই।
আচ্ছা ঠিক আছে, তো আমি শুরু করি। আসসালামু আলাইকুম, আমি রাইসা সুলতানা। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি দীপ্ত টিভির Reality Show স্টার হান্টে, এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের মধ্যে দেশের নানা প্রান্ত থেকে অসংখ্য প্রতিভাবান কন্টেস্টেন্টরা এসেছে। তাদের মধ্যে একজনের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি খুব ভালো আছি। আপু আপনাকে খুব সুন্দর লাগছে।
আপনাকেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আপনি কোথা থেকে এসেছেন?
আমি ঢাকা থেকে।
আচ্ছা আপু, দেখা যায় যে সাধারণত কমেডির ক্ষেত্রে বলেন বা মিডিয়ার ক্ষেত্রে বলেন, আমাদের মানে নারীদের ক্ষেত্রে কিছুটা প্রতিবন্ধকতা থাকে ফ্যামিলি থেকে। আপনি যে এই যে অ্যাঙ্কারিং করছেন দীপ্ত টিভিতে, আপনার ফ্যামিলি আপনাকে কতটুকু সাপোর্ট দেয়?
আমার ফ্যামিলি আলহামদুলিল্লাহ খুব ভালো সাপোর্ট দেয়। আর সবচেয়ে পজিটিভ যে এনার্জিটা আমি পাচ্ছি সেটা হচ্ছে আমি পার্টিসিপেন্টদের মধ্যে থেকেই সেই পজিটিভ এনার্জিটা পাচ্ছি। মানে সবাই এত এক্সাইটেড, এত হচ্ছে সবাই নিজেদের মতো করে হচ্ছে এখানে চেষ্টা করছে। এই জিনিসটা থেকে আমি একটা পজিটিভ এনার্জি পাচ্ছি, যেটার জন্য আসলে আমি আরও এইখানে কাজ করাতে মানে হয় না যে একটা এনার্জি পাস হয়, পজিটিভ এনার্জি পাস হলে খুব পজিটিভ একটা ফিলিংস হয়, অনেক ভালো কাজ হয়। সো এই জিনিসটা আমি পাচ্ছি, সবার মধ্যে সেই পজিটিভ ওয়েভটা আছে।
আচ্ছা দর্শক, আমরা কথা বললাম এই শোর হোস্টের সাথে। তো আমরা চাই আরও নারী এগিয়ে আসুক, আমাদের নারীদের কাজ করার ক্ষেত্রে যে প্রতিবন্ধকতা আছে সেটা কেটে উঠুক এবং আমরা চাই নারীরা মানে কাজের প্ল্যাটফর্ম আরও খুঁজে পাক। আপুকে দেখে আমরা ইন্সপিরেশন পাচ্ছি যে এই শোর হোস্টই একজন ফিমেল। সো আপুর জন্য অনেক শুভকামনা।
Thank you so much. আমি এখন মাইকটা নিয়ে আমি একটু দূরে ভেগে যাব, কারণ আমি ফিল করছি আমার মাইকটা হয়তো অন্য কারো হাতে চলেই যাবে।
অনেক কেন আছেন, ভালো আছেন না? নতুন কেনলার এন্ডে আসছে, এটা কেন কেনলার?
ফুরুত পদ্ম ফুল ফুটি একদম বেড়ে গিয়ে গই।
আচ্ছা, ফুরুত পদ্ম ফুলটা ফুটে একদম বড় হয়ে গেছে।
আচ্ছা, আমরা চাট গাই যে তার কাছে শুনবো। ডিফারেন্ট আপনার কাছে মনে হয় হ্যাঁ এটা আমার কাছে ডিফারেন্ট, এইটা আমার ডিফারেন্ট একটা প্রতিভা আছে, মানে আপনারা সবাই কমন কমন হলে তো সিলেক্ট হবেন না, ডিফারেন্ট থাকতে হবে তো। মানে আপনাকে আমি কেন নিব, আপনার তো একটা ডিফারেন্ট কিছু থাকতে হবে। হয় আপনার মনে হবে যে আমার ভয়েসটা ডিফারেন্ট, বা আমি এমন কাউকে আপনার আইডল যাকে কপি করতে পারি, বা কপি না, বা তাকে ইন্সপিরেশন হিসেবে আমি তাকে নকল করতে পারি। মিমিক্রি করতে পারেন কেউ? মিমিক্রি?
যখন চট্টগ্রামের অঞ্চলের কোনো মানুষ বাংলা ভাষায় কথা বলবে, হ্যাঁ, যেমন আমি এখন বাংলা কথা বলছি, তো খুবই নর্মাল একটা বাংলা কথা, কিন্তু যখন চট্টগ্রামের মানুষ একইভাবে কথা বলবে তখন সে বলবে এভাবে করে, আমার থেকে এখানে এসে খুব ভালো লাগতেছে, আমি আজকে এখানে আসছি, আমার থেকে এত খুশি লাগ, আমি আপনাদেরকে কি বলবো, ভাই জহদা কেমন লাগতেছে কেমন করে বলবো আমি প্রকাশ করতে পারতেছি না। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা এখানে আছেন। এই তো ওকে, আরো আর কি বলবো,
আপনার তার কি বললো সেটার সঠিক উত্তর দিতে হবে।
আচ্ছা,
আমি তো বুঝতে পারবো, আমার তো বাংলা কথাই, যাই হোক মানে চাটগাঁইয়া বাংলা কথা।
আচ্ছা,
আমি এখান থেকে বসে বসে আপনাকে বহুতক্ষণ ধরে দূরের থেকে দেখতেছি, আমার ফরানাটা এমনভাবে ঠান্ডা হয়ে জুড়ে গেছে, আমি আপনাকে কেমন করে বলবো। হ্যাঁ, আমার থেকে আপনাকে বেশি ভালো লেগেছে, তো এই জন্য আমি আপনাকে ভাবছি যে ফ্যামিলিটা ফোকাস করেই ফেলাবো, আমার মনের হতাটা বলেই ফেলবো। আপনি বুঝতে পারছেন আমার কথা?
হ্যাঁ, আপনার কথা তো আমি বুঝতে পারছি। আপনি হচ্ছে আপনার যে মনের কথাটা সেটা আমাকে বলতে চাচ্ছেন।
হ্যাঁ, আমার এটা যে বুক এটা যে জুড়ে গেছে এটা বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, একদম জুড়াই গেছে আপনার বুক। জুড়াই গেছে মিনস হচ্ছে শুকায় গেছে। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠান্ডা হয়ে গেছে আর কি।
অনেক কেন আছেন, ভালো আছেন না? নতুন কেনলার এন্ডে আসছে, এটা কেন কেনলার?
আচ্ছা, আপনি কেমন আছেন? ভালো আছেন? এইখানে আসছেন কি মানে কি কি করলেন?
অনের এন্ডে এটা কেন কেনলার?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আরেকবার আরেকবার।
অনের এন্ডে এটা কেন কেনলার? আপনি এখানে এসে কেমন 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 লাগে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এইখানে এসে আপনার কেমন লাগছে? কেমন লাগছে?
আচ্ছা আচ্ছা, আমি আপনাকে চাকমা কথা বলতে পারি।
আচ্ছা, আমি আপনাকে একটা বলি, ফুরুত পদ্ম ফুলবুটি একদম বেড়ে গিয়ে গই।
আপনি কি
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একটা ফুলের কথা বলছেন যেটা ফুটছে নাকি? তাহলে
মানে কাছাকাছি, কিন্তু আরেকবার বলি, ফুরুত পদ্ম ফুল ফুটে একদম বেড়ে গিয়ে কই।
আচ্ছা, ফুরুত পদ্ম ফুলটা ফুটে একদম বড় হয়ে গেছে।
আচ্ছা, আমরা চাট গাই যে তার কাছে শুনবো এটা।
এটা মানে হচ্ছে আপনার পুকুরে পদ্ম ফুল ফুটে, তারপর যেন কি বললেন?
ও আচ্ছা,
কি? সরি, আমিও বুঝি না এটা।
মানে ছড়িয়ে গেছে, মানে পদ্ম ফুল ফুটিয়ে ফুটে ছড়িয়ে গেছে।
তো এটাই তো বললাম যে বড় হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, আপনার দেশের বাড়ি কই?
আমার হচ্ছে মাদারীপুরে।
মাদারীপুর। তাহলে আপনারটা মনে কমন, খুব একটা বোঝার কিছু নাই।
নর্মাল, আহামরি কোনো, মানে ওই ঢাকাই তো, ঢাকা মাদারীপুর।
তবে আর আপনাদের মধ্যে আর কি কেউ এই যে এখন উনি কিন্তু প্রথম দিকে এগিয়ে গেল, সো আপনারা কি আপনাদের মেধাটা তুলে ধরবেন? কার মধ্যে ডিফারেন্ট কিছু আছে, যে এই যে ডিফারেন্ট একটা জিনিস উনি কিন্তু আমাদেরকে দেখালেন।
আছো নাকি আওয়াজ তোলো, বলতে পারো আছি, স্বপ্ন যে তোর বুকের ভেতর খেলছে কানামাছি। আছো নাকি আওয়াজ তোলো, বলতে পারো আছি, স্বপ্ন যে তোর বুকের ভেতর খেলছে কানামাছি, ইচ্ছেগুলো রং ছড়ালো নিজের মুখোমুখি, সময় হলো সামনে যাওয়ার, নিজের মুখোমুখি, স্বপ্ন দেখার দিন এসেছে, স্বপ্ন দেখার বার, ভিড়কে ঠেলে সময় এবার, সামনে দাঁড়াবার সময় এবার। একটু কাইটা দিন।
একটু কেটে দেন বললেন, এটাও কি রাখবো না এটা রেখে দেবো?
হ্যাঁ হ্যাঁ, রেখে দেন, প্যারা নেই, এটা একটু সুন্দর লাগে বুঝছেন।
আচ্ছা,
আমার যে বিষয়টা ইয়া করবে সেটা হচ্ছে আমার হিরোর যে ট্যালেন্ট বা হিরোর যে একটা ইয়ে আছে, বডি ল্যাঙ্গুয়েজ বা কথাবার্তা, অ্যাকশন, ডায়লগ ডেলিভারি, এগুলো আর কি আমি মনে করি।
আমাদেরকে একটু কোনো পারফর্ম করে দেখাবেন?
তোর যখন একটু ফাস্ট চলতেছে, ওর ট্রিগার একবার ফাস্ট, সরি ভাইয়া একটু নার্ভাস ফিল করতেছি, আবার করি। তোর জমানার থেকে ট্রিগার ফাস্ট চলে, একবার চেপে দিলে তোর কথা আমার কান পর্যন্ত পৌঁছাবে না ভাই, সো বি কেয়ারফুল।
এছাড়া কোনো হিরো, মানে যারা হচ্ছে সিনেমার কাজ করেন, সিনেমার কোনো হিরোর ডায়লগ বা আপনার পছন্দের কোনো অভিনেতার ডায়লগ?
ওইটা আছে, যেমন আমার মেগাস্টার শাকিব খান, তার ইয়ে আছে, কিন্তু এটা আমি এখন না, ওটা আমি ওই শুরুতে যাই ইয়া করবো।
ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার।